একা ছিলাম, একাই থাকলাম, মাঝখানে একজনের মায়ে পড়ে জীবনটাই শেষ করলাম।
আরেকটা কথা কি, মানুষ শুরুতে যেমন দেখায় শেষে তেমন থাকে না।
তাকে দেখার স্বাদ আছে, ভুলে থাকার সাধ্য নাই। তাকে চাওয়ার অধিকার আছে, পাওয়ার ভাগ্য নাই।
আমি আমার জীবনে বহুত ভুল করছি, তা নিয়ে আমার আফসোস হয় না, কিন্তু আমার আফসোস হয় একটাই, আমি মানুষ চিনতে পাই বারবার ভুল করে ফেলাই।
যে আমারে কাঁদতে কাঁদতে কইছিল যে আমি তোমার সাথে সারা জীবন থাকবো, তারেও আমি হাসতে হাসতে জীবন থেকে চলে যাইতে দেখছি।
যে থেকেও নাই তার থাকারই দরকার নাই।
আমি কারোর উপর রাগ করি না, বেশি কষ্ট পাইলে কথা বলা বন্ধ করে দেই।
এটাই আমাদের ছেলেদের জীবন, চাইতে চাইতে আমাদের জীবন ফুরাবে, তবে পাইতে কেমন লাগে এটা কখনো জানা হবে না।
আমাকে তো ঘৃণা করো, ভালোবাসা তার সাথে কইরো। আর আমি জানি নতুন পাইলে পুরাতনের কদর কইমা যায়, তাও বলছি নাম্বার আগেরটাই রাখবো, মনে পড়লে কল কইরো।
জীবনে যে পর্যায়ে গেলে নিজের প্রতি আর মায়া থাকে না, বিশ্বাস করেন ভাই, আমি এখন সেই পর্যায়ে আছি।
যেখানে তুমি নেই সেখানে ভালোবাসা দিবস তো বিলাসিতা।
মানুষ চুপ হয়ে যায় তখন, মুখের কথা বুকে এসে লাগে যখন।
সময় হলে বুঝবা আপনজন ছিলাম নাকি প্রয়োজন।
আমি যার জন্য রাতের পর রাত জাগিয়া কাঁদি, সে আমার গল্প অন্য একজনকে বলে মন খুলে হাসে।
হ্যাঁ, তাকে ভুলার জন্য জায়নামাজে দাঁড়ালাম, মোনাজাতে আবার তাকেই চেয়ে বসলাম।
আমি বেঈমান, আমি স্বার্থপর, আমি ঠকবাজ, আমি প্রতারক, আমি বিশ্বাসঘাতক, আমার চরিত্র খারাপ। হ্যাঁ জনাব, আমি সব, আপনি অনেক ভালো।
কাফনে মুড়ে থাকা আমার লাশটা দেখে কেঁদো না রে প্রিয়, ওইটা আমাদের শেষ দেখা হবে, হাসি মুখে বিদায় দিও।
স্বভাব বদলে গেছে, তাই এখন চুপচাপ থাকি। সময় খারাপ চলতেছে, তাই নিজেকে দূরে দূরে রাখি। আর মানুষ বলে আমি আর আগের মতো নাই, আমি আগে কেমন ছিলাম আমার নিজেরও জানা নাই।
তোমার মায়ায় না পড়লে বুঝতাম না আমি মানুষ হিসেবে ঠিক কতটা বেহায়া।
কি নিখুঁত অভিনয় ছিল তোমার, যা কিনা তুমি ভালোবাসা বলে চালিয়ে দিয়েছিলে।
শেষ পৃষ্ঠার শেষ লাইনে এসেও কিছু শব্দ বাকি আছে। আর এই পৃথিবীর সবাই আমাকে ছেড়ে গেলেও আমার মা আমার পাশে আছে।
রাগ কইরো না, একটা বাস্তব কথা বলতেছি। পুরুষ তুমি ভালোবাসার প্রাপ্য হলেও তুমি অন্ধবিশ্বাসের অযোগ্য।
আজকে নিজেকে নিয়ে কিছু কথা হোক। দেখতে খারাপ হতে পারি, কিন্তু মনটা খারাপ না। মজা করতে ভালোবাসি, কিন্তু কারো মন নিয়ে খেলি না।